আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. দেখুন, দাদা বাজার থেকে জ্যান্ত ট্যাংরা মাছ এনেছে। এই ট্যাংরা মাছ দিয়ে বেগুন আর ফুলকপি তরকারি করব। অবশ্যই রেসিপিটা দেখতে থাকুন। এই ট্যাংরা মাছগুলো সুন্দর করে ঘষে ধুয়ে নেব। দেখুন, ট্যাংরা মাছগুলো এরকম সাদা সাদা করে সবগুলো ধুয়ে নেব। ফুলকপি, বেগুন, আলু আমি কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার মাছটা আমি মশলা মাখিয়ে নেব। প্রথমে দেব নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছে সুন্দর করে মশলা মাখানো হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। কড়া আমাদের গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে দেব মাছ। মাছটা রান্নার জন্য মশলা আমি করে নেব। আদা রসুনের সাথেই শুকনো লঙ্কা, ধনে আর গোলমরিচ একসাথে পিষে মশলাটা রেডি করে নেব। প্রথমবারে মাছ ভাজা আমাদের হয়ে গেছে, তুলে নেব। এইভাবে মাছগুলো সব ভেজে নেব। মশলা আমার বাটা হয়ে গেছে, এবার রান্না করতে চলে যাব। মাছ আমাদের সব ভাজা হয়ে গেছে, এবার রান্নাটা বসিয়ে দেব। উনানে কড়া আমরা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব কোচানো পেঁয়াজ।
পেঁয়াজটা ভালো করে ভেজে লাল লাল করে নেব। লাল হয়ে গেছে, এবার দিয়ে দেব ধুয়ে রাখা সবজি। দেখুন সবজি পুরো এক কড়া হয়ে গেছে। শীতের সবজি ফুলকপি, বেগুন, সাথে টমেটো, ধনেপাতা দিয়ে তরকারি খুবই ভালো লাগে। এর সাথে যদি আরও কড়াইশুঁটি পড়তো, কড়াইশুঁটি আমাদের নেই, আপনাদের কাছে থাকলে অবশ্যই দেবেন। আর জ্যান্ত ট্যাংরা মাছ সাথে খুবই ভালো লাগবে। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর এইভাবে বানিয়ে কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিয়ে দেব নুন। নুনটা দিয়ে সুন্দর করে সবজিটাকে একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেব মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, বাটা মশলা, দিয়ে দিলাম টমেটো পেস্ট। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। সবজি থেকে জল ছাড়তে শুরু করেছে, একটু চাপা দিয়ে চাপা দিয়ে ভালো করে সবজিটাকে কষিয়ে নেব। সবজিটা আমাদের সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব তরকারিতে জল। তরকারি ঝোলের জন্য দিয়ে দিলাম জল।
তরকারিটা প্রায় এসেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। দিয়ে দিলাম ট্যাংরা মাছ। উপরে ছড়িয়ে দেব কুচানো ধনে পাতা। এটা আমাদের গোলাপ গাছ, গোলাপ হয়ে রয়েছে দেখুন। এটা হচ্ছে পিঙ্ক কালার। চলো আরও গোলাপ গাছ দেখাই। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। এটা হচ্ছে সুন্দরবনের কাঁকড়া গাছ। কারা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন গাছ ভর্তি রক্ত জবা হয়ে ফুটে রয়েছে। রক্তজবার কালারটা একবার শুধু দেখুন। এই টবগুলো সবই চারা লাগানো হয়ে গেছে ফুলে। দেখুন প্রতিটা টবে চারা লাগানো হয়ে গেছে। এগুলো এবার বসানোর সময় আপনাদেরকে আবার দেখাবো। দেখুন কত চারা, এইদিকেও আছে। এই বট গাছটা প্রায় 5 বছরের কাছে বয়স হতে যায়। বট গাছটা দেখুন। তরকারিটা আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। আপনারা এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। রান্নাটা একবার দেখুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন নতুন Supi kitchen-কে। এখানেই আমার ভিডিও শেষ করছি। টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।